Hello everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, মানে কার্তিক পুজোর আগের দিন। আজকে হচ্ছে 16ই নভেম্বর, কালকে 17ই নভেম্বর কার্তিক পূজা। তো কার্তিক পূজা উপলক্ষে আমাদের এখানে তো নানা রকমের ঠাকুর মানে হয়, দেব দেবী দেখতে পাবে তোমরা নানা রকমের, শিব, কালী, মহিষমর্দিনী, কমলা কামিনী, কার্তিক, মানে কার্তিক পুজো তো কার্তিক থাকবেই, আরও নানা রকম আরও ঠাকুর থাকে, ভারত মাতা, নানা রকমের, তো সন্তোষী মাতা, কীরকম বলছি আমি এগুলো, তো সব রকমেরই ঠাকুর থাকে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আজকে হচ্ছে কার্তিক পুজোর আগের দিন, আর আগের দিন কী কী করি না করি সমস্তটা দেখাবো। অলরেডি সকাল থেকে উঠে আমার সব মানে গোছানো হয়ে গেছে কাজ, মানে বুট 4 জোড়া বুট ধুয়েছি, তারপরে আদার্স যা কাজ বাজ ছিল সব করেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর ঠাকুর এখনো কমপ্লিট হয়নি, বাট হয়ে যাবে আজকে রাত্রের মধ্যে। তো চলো তোমাদের সঙ্গে এক চলো ঠাকুরটাও দেখাবো, আর কী কী কাজ করছে সেগুলোও দেখাবো। ওইখানে ঠাকুরমাকে সব চলে এসেছে, প্যান্ডেল অর্ধেক কমপ্লিট। গাইস ভারত মাতা চলে এসেছে। এই মুখটাতে দেখা যাচ্ছে না কিন্তু বোঝা যাচ্ছে, এই দেখো এই দেখো দেখো, ঠিক আছে, কি সুন্দর লাগছে দেখতে। এখানে তো ঠাকুরটা সিংহটা কেমন দেখছে আমার দিকে। আর এখানে প্যান্ডেল অর্ধেক হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে এক ঝলক দেখাই প্যান্ডেল। ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ গাইস। আর এই ঠাকুরটা এই এত কাছ থেকেই প্রথম দেখছি বোধহয় আমি, মানে ওইখানে থাকা তো ভেতরে বোঝা যায় না। রয়েছে তো ওইদিকে, মানে মুখটা ঢাকা আর রোদের মধ্যে রয়েছে, এদিকে কেমন যেন একটা লাগছে, রোদের মধ্যে কেমন লাগে তাই না? গাইস দেখো মানে সমস্ত কিছু দোকান পাশাপাশি সব বসে গেছে। আর এদিকে আমি যাচ্ছি একটু আমার স্টুডেন্টের গিফট কিনতে, যেহেতু আজকে বার্থডে, স্টুডেন্টের গিফট কিনবো, কি যেন, আর বাজার আনবো। সব দোকান বসে গেছে, দোকান বসে বসে সব দোকান বসে গেছে। গাইস কি ভালো লাগছে দেখতে। এখনই তো রাস্তায় বেরোতে হবে, না হলে তো বুঝবো কি করে আমি, তাই না বলো? চলো দেখছি মাতা হয়। এখানেও প্যান্ডেল কমপ্লিট, এখানেও প্যান্ডেল কমপ্লিট, প্যান্ডেল তো কমপ্লিট, কিন্তু এখনো ঠাকুর আসেনি কোথাও। শুধু যেখানে যেখানে ঠাকুর প্যান্ডেলেই হচ্ছে ওখানে, মানে আমাদের মতন ওরকম। আর যেখানে যেখানে ঠাকুর আনা হয়ে গেছে, মানে ওইটাই দেখালাম, ভারত মাতা আনা হয়ে গেছে ওটাই।
কি বলবো, আমাদের এখানে গান বাজনা শুরু হয়ে গেছে। এরপরে আর আমার নিজের অরিজিনাল ভয়েসে কোনো ভিডিও আসবে না, সব ভিডিও আমি পরে ভয়েস ওভার করতে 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 বলবো। আর আমি ভিডিও হয়তো আমার লেটই হবে, সবসময় এমনি লেট হয়, আর এর মধ্যে তো আমি ভয়েস দিতে পারবো কিনা আমি জানি না। তো চলো আজকে কী করবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজকে কটা মেকআপ কিনতে যাবো, বুঝেছেন? শুনতে পাচ্ছ হালকা হালকা গান পেলে আমি জানি না কপিরাইট দেবে কিনা, বাট ঠিক আছে চলো তারা আবার পরে দেখা হচ্ছে। তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি আর খুব তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছি, কারণ আমার এখন যাওয়ার লাগবে সৃজনের বাড়িতে, মানে আমার স্টুডেন্টদের বাড়িতে। এই যে গিফট নিয়ে নিয়েছি, তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
টিস্যু দে তো আমার হাতে একটা।
উল্টো দিকে লাগছে, এদিকে ঠিক আছে।
আমি কই ধরো তো কেকটা। ওই তো কুটুস এসছে।
হ্যাঁ, ও স্নান করছিল বোধহয়। সো
আরে কুটুস আয়।
এটা হচ্ছে বার্থডে বয়। আমার ক্যামেরা ঘোলাটে লাগছে তো। বার্থডে বয় আমার স্টুডেন্ট। ওঠো, ঠিক করো, ঠিক করো, বসো। তো কেমন লাগছে? আমার আগে আসার আগে একটু কেটে ফেলেছো, আমি দেখতেই পেলাম না। হ্যাঁ,
কেটে দিয়েছে, সহ্য কেটে দি না।
কি ও সহ্য হচ্ছিল না? ঠিক আছে চলো। মাটির কাজ কমপ্লিট ঠাকুরের। এরপরে বাবা কোথায় দাঁড়িয়ে খাচ্ছিস তো? আর হচ্ছে এরপরে রং ধরবে আর কি। কালকে পুজো, কি জানি কখন কমপ্লিট হবে। আমাদের প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে প্যান্ডেল, ঠিক আছে, প্যান্ডেল কমপ্লিট। বক্স চলে এসেছে গাইস, আর আমরা এখানে করছি অ্যাশ। এটা বুনিও চলে এসেছে, বক্সের সাথে সাথে বুনি ফ্রি, বুনিও চলে এসেছে। আর ডলি দিয়ে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি এখন। আর এখানে চারিদিকে বক্স ফক্স বাজে। চল আমরা একটুখানি ঘুরে আসি, একটু হেঁটে আসি চলো। ঘুরতে বেরিয়েছি। এই ড্যাবগুলো, ওই দেখ, দেখেছিস তো?
হাত মতো, হাত মতো বাবা, লেগেছে পায়ে লেগেছে।
ওরে ড্যাব ড্যাব রে, তাকা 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 তাকা।
এ পালিয়ে গেল।
তো আমরা এখন বেরিয়েছি রাস্তায়। আমরা এই এত বড় বলো, এত বড়, এত বড়, আমরা এত বড় টিম মিলে এখন বেরিয়েছি।
এসব যা পুচকে পাচকা, এদের জন্য মিস্টেক হতেই পারে।
হ্যাঁ, আমরা এত বড় টিম বেরিয়েছি আমরা ঠাকুর দেখতে, সরি ঠাকুর দেখতে না, এমনি ঘুরতে, হাঁটতে বেরোলাম। এই দেখো আমাদের বাড়ির সামনে সব পুজো পুজো পুজো, এত পুজো গাইস, দেখতে পাচ্ছ?
এখন দেখে নিচ্ছি রাতবেলা কোথায় বেরোনো যায়।
হ্যাঁ, আমি একদিনই এই মাঠে ঢুকবো, 4 দিন চার মাঠে ঢুকবো, ব্যাস হয়ে গেল। মানে কালকে তো পুজোর দিনটা তো কেটেই যাবে এই একভাবেই। পরশুদিন মঙ্গলবার না? আসো,
আমার হাত ধরলে কি হবে?
এই চল, বেশি বেশি
পরে যাবা, ওদিকে পরে যাবা,
আবার ঘুরবে, আরে আবার ঘুরবে রে, আবার ঘুরবে।
আমরা পরে যাবো।
চলো আবার পরে দেখা হচ্ছে। আমি কালকে দেখাতে পারবো কিনা আমি জানি না, চ কালকে দেখাতে পারবো কিনা তার নেই ঠিক।
আয় ফাঁকা হয়েছে,
চলো আজকেই তোমাদের সাথে একসাথে দেখিয়ে দিই। এখানে কিন্তু যাতায়াতের নিয়ম নেই, আমরা চলে এসেছি। কি দেখো গাইস, ঠিক আছে। আমি বলছি এর ভেতরে ঢোকা যায় না, কিন্তু আমার ড্যাডি আছে বলে এখন আমি ঢুকে দেখে নিতে পারবো কথা বলার নাম করে। এ দেখো এখানটা করে এর বাইরে দেখতে হয় আর কি, কিন্তু আমরা ভেতর থেকে দেখে নিতে পারবো। এই যে আমার বাবা কাজ করছে এখানে, এই দেখো বাবা প্যান্ডেল আমি দেখাতে পারছি না এখানে, তোমাদের তো দেখিয়েইছি।
কি জানি যাই বলছিল, একবার বলছে যাবো।
গাইস আমি এখানে এসেছি, এই যে এরা রয়েছে, এরা ছিল ওই সব মেলা বসে গেছে। জাম্পিং জাপাং জাম্পিং জাপাং।
প্রজেক্টটা আমার কালকের মধ্যে যা হোক করে আমাকে করে দিতেই হবে, দরকার হলে সারা রাত জাগবো তাও।
হ্যাঁ রে আজকে সারা রাত জাগা। গাইস
অনিশা আগে
অনিশ আ গয়া, টাকা অনিশকে আনতে গেছিলাম গাইস।
লম্বু আনতে গেছিলাম, আমরা তো থুয়ে লম্বু হয়ে গেছে কত
এ হ্যাঁ হ্যাঁ, এই ওই সামনের লাইট গুলো ভালো লাগছে কিন্তু জানিস বাবা।
লাগলো হাতে।
চ চ চ চ চ চ, আমার বুনিটা না ঢেঁড়স একখানা, ঢেঁড়স তো ঢেঁড়সই, একটুখানি মানে কোনো কাজের কাজ না।
ঠিক আছে তোর বক
এন্ট্রি পথ, তো এন্ট্রি পথে এত সুন্দর একটা লাইটিং তোমরা দেখতে পাবে। এ বুনি সেম আগের বারও সেম ছিল, মনে আছে? মনে আছে? এখনো ভিডিওটা আছে গাইস। আগের বারও এই এটা হচ্ছে, ধর না ধর না মেকআপ, আমি এটা দিয়েই ধরবো, ওটা আগের বারও সেম হয়েছিল কিন্তু আমি ভিডিও করছিলাম আর সামনে খাপ করে চলে এসেছিল।
গাইস।
ঠাকুর আমাদের কখন হবে গাইস? আমার ঠাকুরটাকে মানে দেখার জন্য এক্সাইটেডমেন্টটাই আলাদা, কি জানি কখন হবে। এই দেখো এই যে প্যান্ডেল, ঠিক আছে, এই যে প্যান্ডেল, এই যে এরা
এ কি বলে ভালো করে অকাতের বাইরে, অকাতের বাইরে।
চলো টাটা। রং শুরু হয়ে গেছে। এত শূন্যতা।
ওই পাশে চ, দাঁড়িয়ে আছে একা একা। কোথায়?
দাঁড়া দাঁড়া, আমাদের এখানে এইগুলোও দিয়েছে কিন্তু।
ও খাচ্ছে কি নাচছে। এই চলে গেছে। ওই দেখ গেল।
ঠাকুরের মুখই দেখা যাচ্ছে না তোরে।
খেতে ব্যস্ত আমার ছেলে, আগে খেয়ে নেবে।
কি জানো, লাইব্রেরি মাঠের প্যান্ডেল।
থেকে তো শান্তি। এটা হচ্ছে লাইব্রেরি মাঠ, আমার দিদির শ্বশুর বাড়ি।
হ্যাঁ, এর শ্বশুর বাড়ির মাঠ আর বাপের বাড়ির মাঠ।
আমার শ্বশুর বাড়ি মাঠ।
তো না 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 না, এই শ্বশুর বাড়ির দেশ আর ওটা আমাদের বাপের, ওর বাপের বাড়ির দেশ। দেখবে বলবে কোনটা বেশি ভালো, কিন্তু সবাই সমান। এই ঠাকুরটা কি ভালো লাগছে।
এখান থেকে এই ছাদনা তলা হচ্ছে, ছাদনা তলা।
কি বলছে, লক্ষ্মীনারায়ণের বিয়ে হবে গাইস। বল। চলো এই চ না ভেতর দেখেছি।
আমার শ্বশুর বাড়ি পুজো। সর নারায়ণ, আমরা হেল্প করবো নাকি? হেল্প লাগবে জিজ্ঞেস কর, হেল্প লাগবে জিজ্ঞেস কর।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও না। টাটা সবাইকে, গুড নাইট। আর কালকে আবারও আসছে কার্তিক পুজোর পুরো ব্লগটা। আর আজকে তো আগের দিনকার ব্লগটা, গলা পুরো অবস্থা খারাপ। এরপরে যে 4 দিন কাটাবো কী করে, আমার মানে গলার আওয়াজ বেরোবে কি না আমি গ্যারান্টি দিতে পারছি না, তাই ভিডিও হয়তো দেরিতেও আসতে পারে, আবার তাড়াতাড়িও আসতে পারে, যদি অরিজিনাল ভয়েসে পুরোটা করতে পারি আবার। আর এখানে সমস্ত কিছু রয়েছে যেগুলো সকালবেলাতে আমাকে সমস্ত কিছু করতে হবে। আর এই দেখো এখানে শুরু করে দিলাম ঠাকুরটা। চলো টাটা গাইস, টাটা, খুব ভালো থেকো।